দর্শকের মন ছুঁয়েছে স্টার জলসার রাখি বন্ধন। ওপেনিং দুই সপ্তাহের টিআরপি তুঙ্গে। পৃথিবীতে আট দশটা সম্পর্কের মতো পবিত্র বন্ধন হলো অবশ্যই ভাই বোনের সম্পর্ক। আর সেই সম্পর্ককে রিয়েল ফ্রেমে বেঁধে যখন দর্শকের সামনে অসাধারণভাবে তুলে ধরা হয় তখন তা যে দর্শককে মুগ্ধ করবে, মন ছুঁয়ে যাবে, তাতে আর অবাক হওয়ার কি আছে? আর সেটাই করে দেখালেন স্নেহাশিস চক্রবর্তী স্টার জলসায় তার নতুন সিরিয়াল রাখি বন্ধন এ তার গল্প দিয়ে ছোট দুই ভাই বোনের মিষ্টি সম্পর্ককে আরও মিষ্টি করে তার ফ্রেমের সুতোয় বাঁধলেন তিনি। দর্শকও তাকে হতাশ করেনি, সকলকে চমকে দিয়ে কোনো প্রমোশন ছাড়াই রাত দশটার স্লটের এই সিরিয়ালটি এই মুহূর্তে বাংলার অন্যতম সফল সিরিয়ালের খাতায় নাম লিখিয়েছে। টিআরপি ঘুরপাক খাচ্ছে টপ ফাইভ সিরিয়ালের খাতায়, ছাড়িয়ে গেছে বিশ টিআরপি গড়ে দিনে মাত্র একবার রিপিট নিয়ে। আর এই সাফল্যের জন্য যতটা কৃতিত্ব নির্মাতা ও লেখকের, ততটাই এ মিষ্টি দুই ভাই বোনের চরিত্রে অভিনয় করা দুই শিশু শিল্পী সোহম চৌধুরী ও কৃতিকার। কৃতিকার এটা প্রথম কাজ হলেও সোহমের আগে স্টার জলসায় ঠিক যেন লাভ স্টোরি ও যিশু সেনগুপ্তর তোমায় আমায় মিলে ও অপরাজিত সিরিয়ালে অভিনয় করে তাদের মায়াবী ও সাবলীল অভিনয় দর্শককে এত রাতে ও টিভিমুখী হতে বাধ্য করেছে বাধ্য করেছে তাদের ভালোবাসতে। বাবা মা হারা বন্ধন কিভাবে জেঠুর বাড়িতে জেঠির অত্যাচার সহ্য করে ছোট বোন রাখিকে আগলে রাখে, সেটাই মূলত সিরিয়ালটির গল্পের মূল প্রতিপাদ্য। জেঠি এই অনাথ ভাই বোন দুটোকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে রাস্তায় নেমে কিভাবে বন্ধন বড় ভাই হয়ে সংগ্রাম করে তার ছোট বোনকে মানুষ করবে তা নিয়ে এগিয়ে যাবে সিরিয়ালটির সামনের দিনগুলোর গল্প। তবে স্নেহাশিস চক্রবর্তী মৌলিক গল্পের এই সিরিয়ালটিকে যারা রিমেক বলে দাবি করেছিল তাদের জানিয়ে রাখি, হিট দেওয়ার জন্য আমাদের যে রিমেকের দ্বার প্রাপ্ত হতে না হয় সেটা আরও একবার প্রমাণিত হয়ে গেল। আমরা যে বরাবর দর্শককে নিজেদের বলা গল্প দিয়ে মন জয় করতে পারি সেটা না হয় আমাদের দিয়ে আবারও নাই বলালেন। তাই দয়া করে আমাদের সিরিয়ালগুলোর পিছনে না লেগে নিজেদের কাজ মন দিন। এবং সকল দর্শককে যাদের ভালোবাসায় আমাদের একটি হিট সিরিয়াল, আশা করি সামনের দিনগুলোতে আমাদের মিষ্টি রাখি আর বন্ধন অবশ্যই পাবে আপনাদের ভালোবাসা। আমাদের পরবর্তী প্রত্যেকটা ভিডিও যদি আপনি সর্বপ্রথম পেতে চান তাহলে অবশ্যই আমাদের bioscope entertainment চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।